আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
পেহেলগাঁও মুর্শিদাবাদের শমশেরগঞ্জ যে সকল সনাতনী হিন্দু নিহত হয়েছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির সৌজন্যে অর্জুন সিং প্রাক্তন বিধায়ক ব্যারাকপুর লোকসভা হ্যান্ড ক্লাব। রক্তদান শিবির হালিশহর বদরিঘাট বলদেঘাটা থেকে প্রতিবেদন পিনাকি চক্রবর্তী।
ও আচ্ছা আচ্ছা, তুমি এখানে দাঁড়াও না। না, নাহলে ঠিক হবে না। মাতৃশক্তি ছাড়া লড়বো কি করে? তোমার হাত না হয় না।
পহেলগাঁও থেকে শুরু করে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, মহেশতলা, ধুলিয়ান যে সকল হিন্দু নিহত হয়েছে বা শহীদ হয়েছে তাদের রক্তের প্রতিদান হিসেবে শহীদ দিবস হিসেবে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমি স্মরণে নিয়েছি দত্তকে দেবাশিস দত্ত থেকে এই রক্তদান নেতা
দেখি একটু সাইড।
প্রিয়াঙ্কু পান্ডে মহাশয়কে উত্তরীয় দেবেন, না না বলতে দিল ওকে, উত্তরীয় দেবেন, ফুলের স্তবক দেবেন আমাদের তাপসদার মা, আমাদের সম্মানীয়
একটু ঘুরে যাবা দিয়ে,
মহাশয়কে
একটু ঘোরাও এদিকে, মুখটা ঘোরাও।
অভিবাদন জানাচ্ছে। এবার উত্তরীয়
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
অর্জুন সিং জিন্দাবাদ। এরপরে উত্তরে দিয়ে চৌধুরী অর্জুন সিং জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
প্রিয়াঙ্কুদা জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
অর্জুন সিং জিন্দাবাদ। এবার আমাদের দলের প্রতীক
ঘুরে যান না, ঘুরে যান না, ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান না, ঘুরে যান দাদা,
ঘুরে দাঁড়া বলে দেবো সেটাকে আমাদের দেবাশিস দত্ত মহাশয় আমাদের সম্মানীয় অর্জুন সিং মহাশয়কে, অর্জুন সিং জিন্দাবাদ। ব্যারাকপুরে এবার আমাদের সবাই সন্ধ্যা দত্ত মহাশয় সম্মানীয় মহাশয়কে সন্ধ্যা দত্ত একে একে মাতৃশক্তি সবাই দেবে।
ঘুরে যান না, ঘুরে যান, একটু ঘুরে যান না, ঘুরে যান।
চলে আসো।
এবার দেবে দাদা। অর্জুন সিং জিন্দাবাদ। হয়ে গেছে সংবর্ধনা শেষ। হাততালি জোরে। আমি ভাষণ দিচ্ছি। অর্জুন সিং জিন্দাবাদ। ব্যারাকপুরের লড়াকু নেতা অর্জুন সিং জিন্দাবাদ। এবার দাদাকে কিছু কথা আজকে আমাদের মধ্যে পেয়েছি, কিছু কথা বলার জন্য আমি আগ্রহ মানে।
প্রথমে তো সবাইকে ধন্যবাদ জানাবো আজকে এই রক্তদান শিবির আয়োজন করার জন্য। যারা ডাক্তার এসছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, যারা রক্ত দিচ্ছেন তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। সব থেকে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার আছে কি, আজকে আমাদের যারা শহীদ হয়েছেন আমাদের দেশের জন্য, যারা শহীদ হয়েছেন তাদের জন্য, তাদেরকে আমরা উৎসর্গ করছি, সনাতনদের জন্য উৎসর্গ করছি যারা সনাতনী হয়ে শহীদ হয়েছে। আজকে আপনারা দেখেছেন দুজন যারা পুলওয়ামা ঘটনার সঙ্গে যুক্ত ছিল, পহলগাঁও ঘটনার সঙ্গে, তাদের দুজনকে আজকে অ্যারেস্ট করা হয়েছে, এনআইএ অ্যারেস্ট করেছে। তো আমাদের দেশের প্রধানমন্ত্রী সবসময় দেশ যাতে ভালো থাকে, দেশ যাতে সম্মান করে, সেই কাজটা করছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন ইরান আর ইসরায়েল থেকে বহু ছাত্রদেরকে আমরা লিবারেট করে নিয়ে আসছি, রিকভারি করে নিয়ে আসছি। বহু লোক আমাদের ইরান ইরাক ইসরায়েলের যুদ্ধের মধ্যে দুদিকেই অনেক ক্ষতি হচ্ছে, কিন্তু সবসময় আমরা আমাদের দেশের বন্ধু ইসরায়েলের সঙ্গে আমরা আছি। কিন্তু ইরানেও আমাদের বহু লোক ছিল, তাদেরকে আমরা আনতে পেরেছি। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন কি সৌদি আরবে আমাদের এই হাজিনগরে কিছু ছেলে আটকে ছিল, তাদেরকে প্রধানমন্ত্রী হস্তক্ষেপে আমরা তাদেরকেও আনতে পেরেছি। সেটা আমাদের দেশের প্রধানমন্ত্রীর জন্য সম্মান। সবাইকে আমি অভিনন্দন, নমস্কার জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের মাতৃশক্তি জিন্দাবাদ।
আমি একটা কথা বলবো, আমাদের সম্মানীয় লড়াকু নেতা অর্জুন সিং মহাশয় দীর্ঘ 8 মাস যাবৎ যারা সৌদি আরবে আটকে ছিল, তারা আমাদের সম্মানীয় অর্জুন সিং মহাশয় যোগাযোগ করছে, বারবার অনুরোধ করেছে। তিনি নিজের দায়িত্ব নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে, প্রধানমন্ত্রী থেকে, বিদেশ মন্ত্রক থেকে সেই সব জায়গায় কথা বলে নিজে দায়িত্ব নিয়ে এই ছেলেগুলোকে নিয়ে এসছে, যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের জন্য খুবই গর্বের বিষয়। যেটা এখানকার সাংসদ পারেনি, সেটা আমাদের প্রাক্তন সাংসদ, আমাদের নেতা, আমাদের প্রিয় মানুষ তাদেরকে নিয়ে এসছে। এর জন্য একটা হাততালি হোক জোরে। কে দেবে, কে দেবে? সুবোধ চ্যাটার্জি আমাদের বরিষ্ঠ নেতা, আমাদের অর্জুন সিং মহাশয়কে দিচ্ছে দাদা।
আর না থাক।
বলবো বা সেবাশ্রমমূলক কাণ্ড কমে যাচ্ছে দিনকে দিন।
হ্যাঁ, একটু নিশ্চয়ই কমেছে, কিন্তু আমরা শুরু করেছি।
আগে একটা জোয়ার ছিল একটা।
আজ রক্তের অভাব সবসময়ই থাকে, আপনারা জানেন। এই রক্তদানটা আমরা উৎসর্গ করেছি যারা সনাতন ধর্মে মানুষ, যারা দেশের জন্য শহীদ হয়েছেন। আমাদের যারা পহলগামে ঘটনা ঘটেছিল, তারপরে আমাদের মুর্শিদাবাদ দুজনকে কুপিয়ে মারা হয়েছে, এরকম সনাতনীদের উপরে যেখানেই অত্যাচার হয়েছে তাদেরকে আমরা এই রক্তদান উৎসর্গ করেছি। সঙ্গে সঙ্গে আমরা আজকে এই বার্তাও দিতে চেয়েছি কি প্রত্যেকটা মণ্ডল থেকে আমরা চেষ্টা করব যাতে আগামী 2-1 মাসের মধ্যে সব জায়গায় রক্তদান করে আমরা একটা রক্তদান উৎসব পালন করব। আমরা ইতিমধ্যে কথা বলবো, আমাদের যারা সভাপতি আছেন এই জেলার, তার সঙ্গে কথা বলে আমরা এটা করব।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।